পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় এই বইটি থেকে পড়া হচ্ছে দ্বিতীয় অধ্যায় পাঠ ৩, শিরোনাম হলো তিতুমীরের বাঁশের কেল্লা এবং সিপাহী বিদ্রোহ। পড়া হচ্ছে ১৪ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে বলা হচ্ছে ১৮ শতকের শেষ ভাগ থেকে ১৯ শতক জুড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অনেকবার বিদ্রোহ সংঘটিত হয়। এমনই একটি আন্দোলনে বিদ্রোহী নেতা তিতুমীর ইংরেজ বাহিনীকে প্রতিহত করার জন্য বারাসাতের কাছে নারিকেলবাড়িয়া গ্রামে একটি বাঁশের কেল্লা নির্মাণ করেন। ১৮৩১ সালে ব্রিটিশদের বিরুদ্ধে এক যুদ্ধে তিতুমীর পরাজিত ও নিহত হন। তো এখানে একটা তথ্য দেওয়া হচ্ছে, সেটা হলো তিতুমীরের বাঁশের কেল্লা। যে তিতুমীর হচ্ছে কে ছিলেন? তিনি আসলে ছিলেন একজন ব্রিটিশ বিরোধী একজন ব্যক্তিত্ব এবং তিনি নারিকেলবাড়িয়া নামক জায়গায়, যেটা পশ্চিমবঙ্গের বারাসাতে অবস্থিত, সেখানে একটা বাঁশের কেল্লা, বাঁশের ফোর্ট, অর্থাৎ বাঁশ দিয়ে নির্মিত একটা দুর্গ নির্মাণ করেন এবং এটি ১৮৩১ সালে এক যুদ্ধে তিতুমীর পরাজিত হন এবং নিহত হন এবং তার বাঁশের কেল্লাটিকেও উড়িয়ে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। এখানে আরেকজন ছবি দেখা যাচ্ছে, এনার নাম হলো মঙ্গল পান্ডে। মঙ্গল পান্ডে সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে যে ১৮৫৭ সালে পশ্চিম বাংলার ব্যারাকপুরে মঙ্গল পান্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ে। অর্থাৎ সিপাহী বিদ্রোহের শুরুটা করা হয় এই বাংলাতেই হয়, পশ্চিম বাংলার ব্যারাকপুরে। সেটি প্রথম কার নেতৃত্বে সংগঠিত হয়? সেটি হলো এই লোকটির নেতৃত্বে, যার নাম হলো মঙ্গল পান্ডে। এখন এখানে বলা হচ্ছে সিপাহী বিদ্রোহের কিছু কারণ, সিপাহী বিদ্রোহটা কেন হয়েছিল তার কিছু কারণ এখানে উল্লেখ করা হচ্ছে। সেটা হলো যে সেনাবাহিনীতে সিপাহী পদে ভারতীয়দের সংখ্যাধিক্য ছিল, সেখানে ৫০,০০০ ব্রিটিশ এবং ৩ লক্ষ ভারতীয় সিপাহী ছিল। অর্থাৎ ৫০,০০০ ব্রিটিশ ছিল এবং ৩ লক্ষ ভারতীয় সিপাহী ছিল। ভারতীয়দের তাহলে কেমন ছিল? সংখ্যা আধিক্য, অর্থাৎ সংখ্যায় তারা বেশি ছিল। পরে বলছে যে ভারতের বিভিন্ন এলাকার সৈন্যদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়। অর্থাৎ বিভিন্ন জায়গায় সৈন্য, অনেক সৈন্য ছিল, সোলজার ছিল, তাদের মাঝে একটা অনৈক্য দেখা দেয়। আর একটা ১৮৫৬ সালের পর ভারতের বাইরেও সৈন্যদের কাজ করার নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ ১৮৫৬ সালের পর ভারতের বাইরেও সৈন্যদের কাজ করার হুকুম দেওয়া হয়। আর একটা কারণ হলো কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরুর এবং শূকরের চর্বি ব্যবহারের গুজব নিয়ে ধর্মীয় অশান্তি তৈরি হয়। অর্থাৎ ধর্মীয় অশান্তি হলো এই ভারতীয় উপমহাদেশটা আগে থেকেই ধর্ম বিষয়ে বেশ স্পর্শকাতর, কারণ এখানে মুসলিম থাকে, এখানে থাকে হিন্দু, এমনিতেই তাদের মাঝে একটা সাম্প্রদায়িক একটা ঝগড়া বা একটা তাদের মাঝে একটা অনৈক্য বা মাঝে মাঝে তাদের ভিতরে এক ধরনের দাঙ্গা, এটা লক্ষ্য করা যায়। তাহলে সেখানে গরু এবং শূকরের চর্বি, গরু ব্যবহার করলে কি হবে, সেটা হিন্দুদের জন্য সেটা খারাপ হয়ে পড়বে। কারণ যেহেতু ভারতীয় সৈন্যই বেশি, প্রায় 3 লাখ সোলজার হচ্ছে এখানে ছিল ভারতীয়, ইন্ডিয়ান, তো তাদের ভিতরে মুসলিম ছিল, হিন্দু ছিল। তাহলে যদি বলে গরুর চর্বি ব্যবহার করা হয় কার্তুজে, বন্দুকে, কামানে, তাহলে যারা হিন্দু আছে ওরা তো গরুর মাংস, গরুর চর্বি এগুলো তো তাদের কাছে হারাম, এগুলো তো তারা ছুঁবে না, ধরবে না। সেখানে একটা বিভেদ বা পার্থক্য দেখা যাচ্ছে। আর একটা হলো শুকরের চর্বি, শুকরটা হচ্ছে মুসলমানদের জন্য হারাম, শুকরের চর্বিটা মুসলমানরা পছন্দ করবে না। তাহলে হিন্দু এবং মুসলমান দুই গ্রুপের মাঝে একটা ধর্মীয় অসন্তোষ সৃষ্টি হলো। এটা আসলে গুজব, বলা হচ্ছে যে এখানে গুজব নিয়ে ধর্মীয় অশান্তি তৈরি হয়। আর একটা হলো যে সৈন্যদের আন্দোলনকে সমর্থন জানানোর জন্য সাধারণ মানুষ প্রস্তুত ছিলেন। এই আন্দোলন দ্রুতই সৈন্যদের থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার কঠোর হাতে বিদ্রোহ দমন করে। এ বিদ্রোহে প্রায় 1 লক্ষ ভারতীয় মারা যায়। তারপর বলা হচ্ছে পরবর্তীতে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে মহারানী ভিক্টোরিয়ার হাতে চলে যায়। তিনি স্বাধীনভাবে ভারত শাসন করতে থাকেন। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, সেটা হলো যে সৈন্যদের আন্দোলনকে সমর্থন জানানোর জন্য সাধারণ মানুষও তখন প্রস্তুত ছিল। তারাও হয়তো ইংরেজ শাসন আর চাইছিল না, বা ইংরেজ শাসনের বিরুদ্ধে তারাও এক ধরনের জনমত, জনরোষের সৃষ্টি হতে থাকে এবং দ্রুত এই আন্দোলন সৈনিকদের ভিতর থেকে শুরু হলেও সাধারণ মানুষের ভিতরে এটা ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার কঠোর হাতে আন্দোলনকে দমন করে, দমন করতে সফল হন এবং এখানে প্রায় 1 লক্ষ ভারতীয় মারা যায় এবং পরবর্তীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেরা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। পরবর্তীতে ব্রিটেনের রানী মহারানী ভিক্টোরিয়া, কুইন ভিক্টোরিয়া, তার হাতে সরাসরি ক্ষমতা ভার চলে যায় এবং তিনি স্বাধীনভাবে ভারত শাসন করতে থাকেন। তাহলে এই অধ্যায়ে আমরা যেটা জানলাম যে তিতুমীরের বাঁশের কেল্লা, তিতুমীর হলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন নেতা, সেটা আমরা জেনেছি। এরপরে আমরা দেখলাম মঙ্গল পান্ডে, তিনি হচ্ছে প্রথম 1857 সালের যে সিপাহী বিদ্রোহ তার প্রথম সংগঠিত করেন তিনি। তিনি হলো পশ্চিম বাংলার ব্যারাকপুরে তার নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়, তারপরে ধীরে ধীরে সারা ভারতে ছড়িয়ে পড়ে। এবার আলোচনা করা হচ্ছে সিপাহী বিদ্রোহের কিছু কারণ। তার ভিতরে ছিল যে ভারতীয়দের আধিক্য ছিল বেশি, তারা নাম্বারে ছিল মেজরিটি, অ্যারাউন্ড 3 লাখ, অর্থাৎ 3 লাখের মতো ভারতীয় ছিল এবং 50,000 ব্রিটিশ সিটিজেন, প্রায় 50,000 ব্রিটিশ ছিল। এবং ভারতের বিভিন্ন এলাকার সৈন্যদের মধ্যে তখন এক ধরনের সামাজিক বিশৃঙ্খলা এটা শুরু হতে থাকে এবং 1856 সালের পর ভারতের বাইরেও তাদেরকে সৈন্যদের কাজ করার নির্দেশ দেওয়া হয়। তারপরে হচ্ছে কামান এবং বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরুর এবং শুকরের চর্বি, এই গুজবটা রটিয়ে ধর্মীয় অশান্তি সৃষ্টি হয়। হিন্দু এবং মুসলমানদের মাঝে এক ধরনের ইয়ের সৃষ্টি হয়, সংঘাত বা দ্বন্দ্ব, তাদের মাঝে এক ধরনের সৃষ্টি হয়, হচ্ছে সংশয়ের সৃষ্টি হয়। এরপরে এই আন্দোলনটি আর সিপাহীদের মাঝে সীমাবদ্ধ থাকেনি, আন্দোলনটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মাঝে এবং সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে পড়লে আন্দোলনটা আরো বিস্তৃত বড় আকার ধারণ করে। ব্রিটিশ সরকার কঠোর হাতে এই আন্দোলনকে দমন করে, দমাতে সক্ষম হয় এবং এই কাজটি করতে গিয়ে 1 লক্ষ ভারতীয় মারা যায় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি অবশেষে ক্ষমতা থেকে ঠিকই সরে আসতে বাধ্য হয়। ক্ষমতা তাদেরকে অর্পণ করতে হয় ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার কাছে এবং ভিক্টোরিয়া তখন বাংলার শাসনভার গ্রহণ করেন 1858 সাল থেকে।